জুন মাস বন্যা প্লাবনের সময়, তাই এই সময় ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। বন্যার হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হয়। তাই জাতিসংঘ পঁচিশ জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসেবে ঘোষণা করেছে। এই দিবস উপলক্ষে বাড়ির আশেপাশে জলাশয়গুলোকে রক্ষা করে রাখা সহ শিশুদের প্রতি নজরদারি রাখার বার্তা দিতে জনসচেতনতামূলক একটি র্যালি সংগঠিত হয় বিলোনিয়া মহকুমার প্রশাসনের উদ্যোগে। বৃহস্পতিবার সকালে র্যালিটি সংগঠিত হয় মহকুমা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে। সিভিল ভলান্টিয়ার্স ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করার পর শেষ হয় মহকুমা শাসক কার্যালয়ের সামনে। এদিনের র্যালিতে বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম অরিজিৎ পাল, সঞ্জয় শীল, সনদ দেওয়ান, বর্ণিতা সহ অন্যান্য অফিসাররা উপস্থিত ছিলেন।
আজকে আমরা সিভিল ডিফেন্সের ভলান্টিয়ার এবং অফিসিয়াল নিয়ে বিলোনিয়া মহকুমা প্রশাসনের তরফ থেকে একটা র্যালি বের করছি। সেই র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে জুন মাসটা, সেটা হলো ড্রোনিং প্রিভেনশন মান্থ। পঁচিশ জুলাই ড্রোনিং প্রিভেনশন ডে হিসেবে পালন করা হয়। দু হাজার একুশে ইউনাইটেড নেশনস এটা ডিক্লেয়ার করেছে জেনারেল অ্যাসেম্বলিতে। কারণ হলো প্রত্যেক বছর প্রায় প্রত্যেক বছর প্রায় ছত্রিশ হাজার সারা পৃথিবীতে শুধুমাত্র জলে ডুবে বিভিন্ন এজের শিশু থেকে বৃদ্ধ মৃত্যু হয় এবং এটা একটা বিশাল বড় ব্যাপার। Two point five million death হয়েছে গত দশ বছরে শুধুমাত্র জলে ডুবে। এখন বর্ষাকাল, পুকুর, নালা, নর্দমা, নদী জলে পরিপূর্ণ থাকবে এবং যে বাড়ি ঘরে পুকুর থাকে, পুকুরের মধ্যে যদি বাচ্চা থাকে সেই জলে ডুবে মৃত্যুর একটা সম্ভাবনা থাকে। সেই কারণেই এই আমরা একটা অ্যাওয়ারনেস মহকুমাবাসীর প্রতি আমরা করতে চাই।
C N E T V, channel for news and entertainment.